নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একদম সহজে ঘরোয়া পদ্ধতিতে সরপুঁটি মাছের ঝাল কীভাবে রান্না করা হয় সেই রেসিপিটি দেখাবো। সরপুঁটি মাছের ঝাল রান্না করার জন্য এখানে আমি সাত থেকে আট টুকরার মতো সরপুঁটি মাছ নিয়েছি। মাছগুলোকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিলাম। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন। নুন হলুদ দিয়ে প্রথমে মাছগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। মাছটা মাখা হয়ে গেলে আমরা চুলাতে একটা কড়া বসিয়ে দিলাম। দিয়ে দেব একটু বেশি পরিমাণে সর্ষের তেল, যেহেতু আমি মাছগুলোকে ভাজবো। তেলটা যখন একদম গরম হয়ে আসবে, যখন চুলার ফ্লেমটা কম করে আমি মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরেই আমি চুলার ফ্লেমটা কমিয়ে নেব। তারপর মাছগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সরপুঁটি মাছকে খুব বেশি কড়া করে ভাজলে খেতে একদম ভালো লাগে না, তাই অল্প ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি রান্না করছি। আপনারা চাইলে আর একটু তেল মিশিয়ে দিতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমার চুলার ফ্লেমটা এখনও লো আছে। লো ফ্লেমে আমি দু তিন মিনিট ধরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটা ছোটো সাইজের টমেটো আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ টমেটোটাকে প্রথমে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তারপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিচ্ছি এক চামচ থেকে দেড় চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়া লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুঁড়া লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এখানে দুই চামচ সাদা সর্ষে বাটা মিশিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কম আঁচে সর্ষেটাকে ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়াবেন না, না হলে সর্ষেটা তেতো হয়ে যেতে পারে।
মশলা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি এক থেকে দুই বাটি পরিমাণ জল ব্যবহার করছি ঝোলের জন্য। আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করবেন ততটুকু ব্যবহার করবেন। ঝোলটাকে এখন আমি ফুটতে দিয়েছি, চুলার ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলে দেওয়া হয়ে গেলে আরও মিনিট দুয়েক ধরে আমি মাছগুলোকে ফুটিয়ে নেব। ঝোলের সঙ্গে মাছটা ভালো করে ফুটে উঠে গেলে তারপর উপর থেকে অল্প খানিকটা ধনে পাতা কুচি মিশিয়ে দিতে হবে। খুব অল্প ধনে পাতা দিয়ে দিলাম। আমাদের রান্নাটা একদম রেডি। গরম ভাতের সঙ্গে এইরকম একটা মাছের ঝোল বাঙালির খুব প্রিয়। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।